বন্ধুরা, আমরা যে কথাগুলো বারবার মনে মনে বলি আমরা সেটাই হয়ে যাই, কারণ আমরা যেটাই বলি না কেন আমাদের সাবকনসিয়াস মাইন্ড সেটাকে গ্রহণ করে নেয়, আর এইভাবেই আমাদের মাইন্ড চলতে থাকে। যে কথাগুলি আমরা নিজে নিজে বলতে থাকি সেটাকেই আমরা অ্যাফার্মেশন বলি। আর একটা কথা জেনে রাখুন, বদলানোর সবচেয়ে শক্তিশালী অস্ত্র হলো অ্যাফার্মেশন, মানে নিজেকে নিজে মনে মনে বলা। নিজের মাইন্ডকে কন্ট্রোল করা বা নিজেকে বদলানোর জন্য এই অ্যাফার্মেশন ছাড়া আর কিছু ভালো হতে পারে না। অ্যাফার্মেশন আপনার পুরো জীবনকে বদলে দিতে পারে। এখন পর্যন্ত এই ভিডিওটা আমার চ্যানেলের সব থেকে লাইফ চেঞ্জিং ভিডিও হতে চলেছে, কারণ এই ভিডিওটিতে আমি যা বলতে চলেছি সেটি যদি আপনি প্রত্যেক দিন সকালে করতে পারেন, মাত্র 21 দিনের মধ্যে আপনার জীবন বদলে যেতে পারে। আপনার লাইফ একেবারে পাল্টে যাবে আর আপনার লাইফে এই চেঞ্জেসগুলি দেখা যাবে। আপনি খুব হাসি খুশিতে থাকবেন, আপনার মাইন্ডসেট একেবারে পাল্টে যাবে, আপনার ব্যবহার ও আপনার অ্যাটিটিউডে একটা অন্য রকমের পরিবর্তন আসবে। আপনার মনের মধ্যে চলা ডিপ্রেশন, অ্যাংজাইটি এবং নেগেটিভিটি এই ধরনের সমস্যাগুলি একেবারে কমে যাবে। আপনি আজকের দিনটি লিখে রাখুন আর 21 দিন পরে সেই দিনটি লিখে রাখবেন, আর আপনি দেখবেন এই 21 দিনের মধ্যে আপনার কি কি চেঞ্জেস এসেছে। কিন্তু আমার একটা শর্ত আছে, আপনি এই অ্যাফার্মেশনটি আমার সঙ্গে মনে মনে বলতে পারেন বা আমার বলাটাকে শুনে ইমাজিনও করতে পারেন, কিন্তু যা করবেন খুব শান্ত মনে করতে হবে। আর আমি যা কিছু বলতে চলেছি সেগুলি আপনাদেরকে ইমাজিনও করতে হবে, সেগুলিকে ফিল করতে হবে। একটা উদাহরণস্বরূপ যদি আমি বলি আমি খুব খুশি, তখন এই আনন্দটাকে ফিল করতে হবে। আর যখন আপনি একই কথা বারবার বলবেন আমি খুব খুশি, আমি খুব খুশি, তখন আপনার সাবকনসিয়াস মাইন্ড এটাকে অ্যাকসেপ্ট করে নেবে যে তুমি খুব আনন্দিত আছো। আর কিছুদিন পরেই আপনার সাবকনসিয়াস মাইন্ড রিপ্রোগ্রাম হয়ে যাবে যে তুমি সত্যি খুব হ্যাপি আছো। এই ধরনের অ্যাফার্মেশন ভিডিও আপনি গুগল বা ইউটিউবে অনেক পেয়ে যাবেন, কিন্তু সেগুলি হয়তো ইংলিশ অথবা হিন্দিতে আছে। তাতে এমন কিছু কঠিন ওয়ার্ড ব্যবহার করা হয়েছে যেগুলি হয়তো আমরা ডেলি লাইফে বলি না বা শুনতেও পাই না, যেটা শুনলে হয়তো আপনি কিছুই বুঝতে পারবেন না। এই কারণে এই অ্যাফার্মেশনটিকে আমি খুব সহজ সরল ভাষায় বানিয়েছি, যেটা শুনলে আপনার কোনো বোঝার অসুবিধা হবে না। তো চলুন শুরু করা যাক। আপনি এই অ্যাফার্মেশনটি শুরু করার আগে 3 থেকে 4 বার বড় বড় নিঃশ্বাস নিন আর মনে মনে বলুন, আমার ভিতরে যাওয়া প্রত্যেকটি নিঃশ্বাস আমার কনফিডেন্ট বাড়াচ্ছে, আর আমার বাইরে যাওয়া প্রত্যেকটি প্রশ্বাস আমার মনের ভিতরে থাকা সব নেগেটিভিটিকে বাইরে বের করে দিচ্ছে, যার ফলে আমার মন একদম শান্ত হয়ে যাচ্ছে।
আমি ধন্যবাদ জানাই ভগবানকে, যিনি আমাকে এই আজকের দিনটি দিয়েছেন, যার জন্য আমি শ্বাস প্রশ্বাস নিতে পারছি। আমি খুব ভাগ্যবান যে আমার দুটি চোখ আছে, যার ফলে আমি সুন্দর পৃথিবীকে দেখতে পাই। এত সুন্দর মানুষদের, এত সুন্দর প্রকৃতিকে, এত সুন্দর বিশ্বব্রহ্মাণ্ডকে আমি দেখতে পাচ্ছি। আমি ভগবানের কাছে খুবই কৃতজ্ঞতা জানাই যে আমাকে হাঁটতে চলতে সক্ষম করেছেন। এই পৃথিবীতে কত মানুষ আছে যারা চলতে পারে না, কিন্তু ভগবান আমাকে চলার ক্ষমতা দিয়েছেন। আমি একদম মন থেকে ভগবানকে ধন্যবাদ জানাচ্ছি যে আমার সঙ্গে যেটা হচ্ছে সেটা আমার ভালোর জন্যই হচ্ছে। আজকের দিনটিকে আমি মন থেকে আমন্ত্রণ করছি, আর এই দিনটিকে আমার জীবনের ভালো দিনগুলির মধ্যে একটি বানাবো। আমি আমার জীবনকে নিয়ে খুব খুশি আছি। আমি আমার জীবনকে খুব এনজয় করছি। আমি শুধু পজিটিভ চিন্তা ভাবনা করি। আমি ডেলি এক্সারসাইজ করি, যার ফলে আমি সারাদিন এনার্জিতে ভরে থাকি। আমার ভিতরে অনেক এনার্জি আছে, যেটা আমি শুধুমাত্র ভালো কাজে ব্যবহার করি। আমি একজন চ্যাম্পিয়ন। ভুল করেই হোক বা জেনেই হোক, কেউ যদি আমার ক্ষতি করে থাকে, আজ আমি তাদের সবাইকে ক্ষমা করে দিলাম। আমি খুব ইন্টেলিজেন্ট। আমি যা কিছু করি সব বিশ্বাসের সঙ্গে করি এবং মন দিয়ে করি। আমি একজন মেহনতি মানুষ। আমার কাজ করতে খুব ভালো লাগে। আমি সব কিছু করতে পারি। ভগবান সব সময় আমার সঙ্গে আছেন। আমার বাবা মাকে প্রণাম জানাই, যারা আমাকে এই সুন্দর জীবন দিয়েছেন। আজ আমি অবশ্যই ভালো কিছু একটা পড়ব, ভালো কিছু একটা দেখব, ভালো কিছু শুনব। আমি আমার লক্ষ্যে পৌঁছানোর জন্য যা কিছু করতে হয় আমি করব। আমার মন খুবই শান্ত। আমার মধ্যে খুব এনার্জি আছে। আমি আমার জীবনকে খুবই ভালোবেসে কাটাচ্ছি। আমি ভিতরে ভিতরে খুব চাঙ্গা হয়ে আছি, খুব মোটিভেট ফিল করছি। আমার জীবনের খারাপ সময়গুলিতে আমি নিজেকে খুব শান্ত রাখি। আমি জীবনে কখনো না রাগ করেছি, না tension নিয়েছি। আমি সবার সঙ্গে আনন্দ করে থাকি। আমার মুখে সবসময় হাসি লেগেই থাকে, আর যত দিন যাচ্ছে আমার চেহারা আরও সুন্দর হয়ে উঠছে। আমার ভবিষ্যৎ খুবই উজ্জ্বল হতে চলেছে। আমি খুব শীঘ্র ধনী হতে চলেছি। আমি সবাইকে ভালোবাসা আর আনন্দ দিয়ে থাকি। প্রতিটি দিন আমার কাছে একটি উপহার। আমার প্রতিটি ভুল থেকে কিছু না কিছু আমি শিখি। আমি একটি চুম্বকের মতো, যা ভালো জিনিসগুলিকে আকর্ষণ করে।
আমার নিজের ওপর ভরসা আছে যে আমি যা করছি সঠিক করছি, আর গোটা পৃথিবী আমার সঙ্গে আছে। তাতে অবস্থা যেমনই হোক না কেন, আমার লক্ষ্য সব সময় পজিটিভ জিনিসের উপরই থাকে। আমি এই পৃথিবীতে একদম ইউনিক। আমি আমার লক্ষ্যকে পাওয়ার জন্য একদম তৈরি আছি। আমি পাড়ার একজন রেসপেক্টিভ মানুষ। আমি নিজেও সবাইকে রেসপেক্ট করি। আমি জীবনে অনেক কিছুই শিখতে চাই। খুব তাড়াতাড়ি আমার সব স্বপ্ন পূরণ হতে চলেছে। যেটা হবার সেটা হয়ে গেছে। এখন তোমার ফোকাস শুধুমাত্র এখানে, যেটা হতে চলেছে আর যেটা হচ্ছে। আমি পুরোপুরি সজাগ এবং সতেজ হয়ে আছি। আমার মতো মানুষ গোটা পৃথিবীতে নাই। আমি খুব শক্তিশালী। আমি ফিজিক্যালি আর মেন্টালি খুবই শক্তিশালী হয়ে আছি। বন্ধুরা, এইগুলো ছিল কিছু অ্যাফার্মেশন যেগুলো আমি আপনাদের জন্য বানিয়েছিলাম। এই রকম আরও মোটিভেশনাল ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানান। ধন্যবাদ।